আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় দর্শক, আশা করি আল্লাহর মেহরবানিতে সবাই ভালো আছেন। আজকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা আপনাদের বয়স ক্যালকুলেটর করবেন। তো আমরা মুখে হিসাব করি, হাতে হিসাব করি, গণনা করি, ক্যালেন্ডার হিসাব করি। তো আমি ইজি ওয়েতে সহজ পদ্ধতিতে দেখিয়ে দিব কীভাবে আপনাদের আপনাদের জেনুয়াল অরিজিনাল বয়সটা বের করবেন। তো একটা সফটওয়্যার প্রয়োজন হবে, সেটা হচ্ছে ভয়েস ক্যালকুলেটর। দেখতে পাচ্ছেন এই যে আপনার এই প্লে স্টোরে সার্চ করবেন, এটা যে ভয়েস ক্যালকুলেটর প্লে স্টোরে সার্চ করলেই আপনারা এই লোগো একটা পাবেন ব্ল্যাক কালারের, এই যে সেম। তো আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব, চাইলে সেখান থেকে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন, আবার চাইলে প্লে স্টোর থেকে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন এটা সার্চ করে। তো সরাসরি আপনাদের এখানে ক্লিক করবেন অ্যাপসে বয়স ক্যালকুলেটর। তো একটা জিনিস সেটা হচ্ছে আপনার জন্ম তারিখ, এই যে এখানে ফার্স্ট অফ অল জন্ম তারিখ দিবেন। তো আমি আমার জন্ম তারিখ দিয়ে দেখাই দিয়েছি 26 তারিখ 10 মাস 2002। তো আমি আমার এটা দেখাইছি, কোনো সমস্যা নেই, আপনার দেখলে আর কী হবে। আজকে কয় তারিখ? 7 তারিখ 10 মাস 2024। তো আমি কী করবো, এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন হিসাব করুন নামে একটা অপশান, একবার শেষে হিসাব করুন। তো এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার উপরে যাওয়ার পরে দেখতে পারবেন আমার বয়স হচ্ছে, আমার বয়স কিন্তু 21 বছর 11 মাস 12 দিন। মানে আজকে 7 অক্টোবর 2024 সালে হিসাব করতেছি, 7 অক্টোবর 2024 সালে আমার বয়স 21 বছর 11 মাস 12 দিন। আর পরবর্তী জন্মদিন এই যে দেখেন 19 দিন পর কিন্তু আমার জন্ম তারিখ। আমি তো জন্মদিন পালন করি না, যার যার পার্সোনাল ইস্যু, এটা আমি আমার পার্সোনাল জিনিসটা আপনার সাথে শেয়ার করলাম। আমার অফিন থেকে জন্মদিন না পালন করা হারাম ইসলামিক দৃষ্টিকোণ থেকে। আর যতদিন যাচ্ছে আমাদের হায়াত কমতেছে, এসব পালন করে ওসব করা আসলে বোকামি। আর যাই হোক, আমি এটা অ্যাডভাইস দিতেছি না আপনাদেরকে, এটা আপনাদের ব্যক্তিগত পার্সোনাল ব্যাপার। তো একটা জিনিস সেটা হচ্ছে দেখেন আমার বয়স হলো 21 বছর 11 মাস 12 দিন। তাহলে আমার 19 দিন পর 22 বছর পূর্ণ হবে, 23 বছর চলবে। তা এখন আমার বলা যায় যে 22 বছর চলতেছে আমার, আর 19 দিন পর 23 বছর হবে, মানে 23 বছর চলবে। এভাবে বয়সটা হিসাব করা হয়, রানিং বয়স। একটা জিনিস দিল এক নজরে আপনার জীবন। আমার 22 বছর, আর সর্বমোট মাস 267 মাস, সর্বমোট সপ্তাহ 1145, সর্বমোট দিন 8017, সর্বমোট ঘন্টা হ্যাঁ আসলে 19,002, সরি এনে 1,92,408, 1,92,408 সর্বমোট মিনিট। আসলে আমি এগুলো অঙ্ক একক দশক শতক হাজার আসলে গুনতে পারবো না। সর্বমোট সেকেন্ড, আমি এত সেকেন্ড পৃথিবীতে বেঁচে আছি। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর কাছে শুক্রিয়া। যাক, যতদিন হায়াত থাকবে আল্লাহ যেন নেক হায়াত দেয়। তো এইখানে আবার আমার আসন্ন জন্মদিন সমূহ বা আল্লাহ হায়াত দিলে আল্লাহর কাছে নেক হায়াত, এইভাবে আজকে জন্মদিনটা আপনারা ক্যালকুলেট করতে পারেন। তো এখানে আবার বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আগামী জন্মদিন আপনার 19শে কার্তিক 1431-এ আমার জন্মদিন। এই যে এখানে আবার একটা জিনিস সর্বপ্রথম দেখিয়ে দিচ্ছে যে আমার এই মুহূর্তের বয়স 21 বছর, কিংবা আরও নিখুঁতভাবে বললে এত 79 লক্ষ কি 79 নাকি কত, যাই হোক এটা সেকেন্ড 2002 সালের অক্টোবর মাসে কোনো এক সুন্দর শনিবারে পৃথিবীতে আমার আগমন। যাই হোক, আপনারা এভাবে একবার ইজিভাবে আপনাদের বয়সটা ক্যালকুলেট করতে পারেন, ইজিভাবে।